নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের শোনাচ্ছি কথা ও কবিতার অনবদ্য মেলবন্ধনের সৃষ্টি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা। একাদশতম অধ্যায় পর্যন্ত আপনারা শুনেছেন। একাদশতম অধ্যায়ে আমরা কি জেনেছি? অমিত আর লাবণ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এই ঠিক হয়েছে। আগামী অঘ্রাণ মাসে ওরা বিয়ে করবে। অমিতর কাছে বিয়েটা একটা আর্ট, দাম্পত্যটা একটা আর্ট, আর নববধূ যেহেতু দুর্লভ, নববধূ রূপের লাবণ্যকে সে যদি পায় তাহলে লাবণ্যকে সারা জীবন যাতে নববধূ হিসেবেই অমিত দেখতে পায় তার জন্য নানা রকম পরিকল্পনা তারা করেছিল। এর আগের অধ্যায়ে আমরা দেখেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি আমার এই উপস্থাপনা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও উৎসাহ পাব। আর যদি ভালো না লাগে, যাদের আমার উপস্থাপনা ভালো লাগছে না তাদের যদি কিছু সাজেশান থাকে তাহলে প্লিজ কমেন্টে জানান, আমি তাহলে আপনাদের পছন্দ মতো উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে আজকে আমি দ্বাদশতম অধ্যায় শেষ সন্ধ্যা আপনাদের আজকে শোনাচ্ছি। আহার শেষ হলে অমিত বললে, কাল কলকাতায় যাচ্ছি মাসিমা। আমার আত্মীয় স্বজন সবাই সন্দেহ করছে আমি খাসিয়া হয়ে গেছি। যোগমায়া বলছেন, আত্মীয় স্বজনরা কি জানে কথায় কথায় তোমার এত বদল সম্ভব? অমিত বলছে, খুব জানে, নইলে আত্মীয় স্বজন কিসের? তাই বলে কথায় কথায় নয়, আর খাসিয়া হওয়া নয়। যে বদল আজ আমার হলো, এ যে যুগ বদল, তার মাঝখানে একটা কল্পান্ত। প্রজাপতি জেগে উঠেছেন আমার মধ্যে এক নতুন সৃষ্টিতে। মাসিমা, অনুমতি দাও, লাবণ্যকে নিয়ে আজ একবার বেরিয়ে আসি। যাবার আগে শিলং পাহাড়কে আমাদের যুগল প্রণাম জানিয়ে যেতে চাই। যোগমায়া সম্মতি দিলেন। কিছু দূরে যেতে যেতে দুজনের হাত মিলে গেল। ওরা কাছাকাছি এলো। নির্জন পথের ধারে নিচের দিকে চলেছে ঘন বন। সেই বনের এক জায়গায় পড়েছে ফাঁক। আকাশ যেখানে পাহাড়ের নজরবন্দি থেকে একটুখানি ছুটি পেয়েছে, তার অঞ্জলি ভরিয়ে নিয়েছে অস্ত সূর্যের শেষ আভায়। সেইখানে পশ্চিমের দিকে মুখ করে দুজন দাঁড়ালো। অমিত লাবণ্যর মাথা বুকে টেনে নিয়ে তার মুখটি উপরের দিকে তুলে ধরলে। লাবণ্যর চোখ অর্ধেক বোজা।
চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আকাশে সোনার রঙের উপর চুনি গলানো পান্না গলানো আলোর আভাসগুলি মিলিয়ে মিলিয়ে যাচ্ছে। মাঝে মাঝে পাতলা মেঘের ফাঁকে ফাঁকে সুগভীর নির্মল নীল। মনে হয় তার ভিতর দিয়ে যেখানে দেহ নেই, শুধু আনন্দ আছে, সেই অমর্ত্য জগতের অব্যক্ত ধ্বনি আসছে। ধীরে ধীরে অন্ধকার হলো ঘন। সেই খোলা আকাশটুকু রাত্রিবেলায় ফুলের মতো নানা রঙের পাপড়িগুলি বন্ধ করে দিল। অমিতর বুকের কাছ থেকে লাবণ্য মৃদুস্বরে বললে, চলো এবার। কেমন তার মনে হলো এইখানেই শেষ করা ভালো। অমিত সেটা বুঝলে, কিছু বললে না। লাবণ্যর মুখ বুকের উপর একবার চেপে ধরে ফেরবার পথে খুব ধীরে ধীরে চলল। বললে, কাল সকালেই আমাকে ছাড়তে হবে, তার আগে আর দেখা করতে আসবো না। লাবণ্য বললে, কেন আসবে না? অমিত বলল, আজ ঠিক জায়গায় আমাদের শিলং পাহাড়ের অধ্যায়টি এসে থামল। ইতি প্রথম স্বর্গ, আমাদের শোয়ে বয়ে স্বর্গে। লাবণ্য কিছু বললে না, অমিতর হাত ধরে চলল। বুকের ভিতর আনন্দ আর তারই সঙ্গে সঙ্গে একটা কান্না স্তব্ধ হয়ে আসছে। মনে হলো জীবনে কোনো দিন এমন নিবিড় করে অভাবনীয়কে এত কাছে পাওয়া যাবে না। পরম ক্ষণে শুভ দৃষ্টি হলো। এরপরে আর কি বাসর ঘর আছে, রইল কেবল মিলন আর বিদায় একত্র মিশিয়ে একটি শেষ প্রণাম। ভারী ইচ্ছে করতে লাগলো অমিতকে এখনই সেই প্রণামটি করে, বলে, তুমি আমাকে ধন্য করেছ। কিন্তু সে আর হলো না। বাসার কাছাকাছি আসতেই অমিত বললে, বন্যা, আজ তোমার শেষ কথাটি একটি কবিতায় বলো, তাহলে সেটা মনে করে নিয়ে যাওয়া সহজ হবে। তোমার নিজের যা মনে আসে এমন একটা কিছু আমায় শুনিয়ে দাও। লাবণ্য একটুখানি ভেবে আবৃত্তি করলে, তোমারই দিনই সুখ, মুক্তির নৈবেদ্য গেনু রাখি রজনীর শুভ্র অবসানে। কিছু আর নাহি বাকি, নাইকো প্রার্থনা, নাই প্রতি মুহূর্তের দৈন্য রাশি, নাই অভিমান, নাই দীনকান্না, নাই গর্বহাসি, নাই পিছু ফিরে দেখা। শুধু সে মুক্তির ডালাখানি ভরিয়ে দিলাম আজি আমার মহৎ মৃত্যু আনি। অমিত তখন বললে, বন্যা, বড় অন্যায় করলে, আজকের দিনে তোমার মুখে বলবার কথাই নয়, কিছুতেই নয়। কেন এটা তোমার মনে হলো? তোমার এ কবিতা এখনই ফিরিয়ে নাও।
লাবণ্য বললে, ভয় কিসের মিতা? এই আগুনে পোড়া প্রেম এ সুখের দাবি করে না, নিজে মুক্ত বলেই মুক্তি দেয়। এর পিছনে ক্লান্তি আসে না, ম্লানতা আসে না। এর চেয়ে আর কিছু কি দেওয়ার আছে বলো? অমিত বললে, কিন্তু আমি জানতে চাই এ কবিতা তুমি পেলে কোথায়? লাবণ্য বলল, রবি ঠাকুরের। অমিত বলছে, তার কোনো বইয়ে এটা লেখা দেখিনি আমি। লাবণ্য বলছে, বইয়ে বেরোয়নি। অমিত বলছে, তবে পেলে কি করে? লাবণ্য, একটি ছেলে ছিল, সে আমার বাবাকে গুরু বলে ভক্তি করত। বাবা দিয়েছিলেন তাকে তার জ্ঞানের খাদ্য, এদিকে তার হৃদয়টিও ছিল তাপস। সময় পেলেই সে যেত রবি ঠাকুরের কাছে, তার খাতা থেকে মুষ্টি ভিক্ষা করে আনত। অমিত বললে, আর নিয়ে এসে তোমার পায়ে দিত। লাবণ্য, সে সাহস তার ছিল না, কোথাও রেখে দিত, যদি আমার দৃষ্টিতে পড়ে, যদি আমি তুলে নিই। অমিত বললে, তাকে দয়া করেছ? লাবণ্য, করবার অবকাশ হলো না, মনে মনে প্রার্থনা করি ঈশ্বর যেন তাকে দয়া করেন। অমিত, যে কবিতাটি আজ তুমি পড়লে বেশ বুঝতে পারছি এটা সেই হতভাগ্যরই মনের কথা। লাবণ্য বলছে, হ্যাঁ, তারই কথা বই কি। অমিত, তবে তোমার কেন আজ ওটা মনে পড়ল? লাবণ্য বলছে, কেমন করে বলবো, ওই কবিতাটির সঙ্গে আর এক টুকরো কবিতা ছিল, সেটাও আজ আমার কেন জানি না মনে পড়ছে। সুন্দর, তুমি চক্ষু ভরিয়া এনেছ অশ্রু জল, এনেছ তোমার বক্ষে ধরিয়া দুঃসহ হোমানল। দুঃখ যেতায় উজ্জ্বল হয়ে ওঠে, মুগ্ধ প্রাণের আবেশ বন্ধ টুটে, এ তাপে শশিয়া উঠে বিকশিয়া বিচ্ছেদ শতদল। অমিত লাবণ্যর হাত চেপে বললে, বন্যা, সে ছেলেটা আজ আমাদের মাঝখানে কেন এসে পড়ল? ঈর্ষা করতে আমি ঘৃণা করি, এ আমার ঈর্ষা নয়, কিন্তু কেমন একটা ভয় আসছে মনে। বলো, তার দেওয়া ওই কবিতাগুলো আজই কেন তোমার এমন করে মনে পড়ল? লাবণ্য বলছে, একদিন সে যখন আমার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেল, তারপরে যেখানে বসে সে লিখত সেই ডেস্কে এই কবিতা দুটি পেয়েছি। এর সঙ্গে রবি ঠাকুরের আরও অনেক অপ্রকাশিত কবিতা, প্রায় এক খাতা ভরা। আজ তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, হয়তো সেই জন্যেই বিদায়ের কবিতা কবিতা মনে এলো। অমিত বললে, এ বিদায় আর সে বিদায় কি একই? লাবণ্য বলছে, কেমন করে বলবো?
কিন্তু এ তর্কের তো কোনো দরকার নেই। যে কবিতা আমার ভালো লেগেছে তাই আমি তোমাকে শুনিয়েছি, হয়তো এছাড়া আর কোনো কারণের মধ্যে নেই। অমিত বলছে, বন্যা, রবি ঠাকুরের লেখা যতক্ষণ না লোকে একেবারে ভুলে যাবে ততক্ষণ ওর ভালো লেখা সত্য হয়ে ফুটে উঠবে না। সেই জন্যই ওর কবিতা আমি ব্যবহারই করিনি। দলের লোকের ভালো লাগাটা কুয়াশার মতো, যা আকাশের উপর ভিজে হাত লাগিয়ে তার আলোটাকে ময়লা করে ফেলে। লাবণ্য বললে, দেখো মিতা, মেয়েদের ভালো লাগা তার আদরের জিনিসকে আপন অন্দরমহলে একলা নিজেরই করে রাখে, ভিড়ের লোকের কোনো খবর রাখে না। সে যত দাম দিতে পারে সব দিয়ে ফেলে, অন্য পাঁচজনের সঙ্গে মিলিয়ে বাজার যাচাই করতে তার মন নেই। অমিত বললে, তাহলে আমারও আশা আছে বন্যা, আমার বাজার দরে ছোট্ট একটা ছাপ লুকিয়ে ফেলে তোমার আপন দরের মস্ত একটা মার্কা নিয়ে বুক ফুলিয়ে বেড়াবো। লাবণ্য বললে, আমাদের বাড়ি এসে পড়ল মিতা, এবার তোমার মুখে তোমার পথ শেষের কবিতাটা শুনে নি। অমিত বললে, রাগ করো না বন্যা, আমি কিন্তু রবি ঠাকুরের কবিতা আওড়াতে পারবো না। লাবণ্য বললে, রাগ করবো কেন? অমিত, আমি একটি লেখককে আবিষ্কার করেছি, তার স্টাইল। লাবণ্য সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়ে বলছে, তার কথা তোমার কাছে বারবারই শুনতে পাই, কলকাতায় লিখে দিয়েছি তার বই পাঠিয়ে দেওয়ার জন্যে। অমিত বলছে, সর্বনাশ, তার বই? সে লোকটার অন্য অনেক দোষ আছে, কিন্তু কখনো বই ছাপতে দেয় না। তার পরিচয় আমার কাছ থেকেই তোমাকে ক্রমে ক্রমে পেতে হবে, নইলে হয়তো। লাবণ্য বলছে, ভয় করো না মিতা, তুমি তাকে যেভাবে বোঝো আমিও তাকে সেইভাবে বুঝে নেব, এমন ভরসা আমার আছে, তোমারই জিত থাকবে। অমিত বলছে, কেন? লাবণ্য, আমার ভালো লাগায় যা পাই সেও আমার, আর তোমার ভালো লাগায় যা পাবো সেও আমার হবে। আমার নেবার অঞ্জলি হবে দুজনের মনকে মিলিয়ে। কলকাতায় তোমার ছোট্ট ঘরের বইয়ের আলমারিতে এক সেলফেই দুই কবির কবিতা ধরাতে পারব। এখন তোমার কবিতাটি বলো। অমিত বললে, আর বলতে ইচ্ছা করছে না, মাঝখানে বড্ড কতগুলি তর্ক বিতর্ক হয়ে যাওয়াটায় হাওয়াটা খারাপ হয়ে গেল। লাবণ্য বলছে, কিচ্ছু খারাপ হয়নি, হাওয়া ঠিকই আছে। অমিত তার কপালের চুলগুলো কপালের থেকে উপরের দিকে তুলে দিয়ে খুব দরদের সুর লাগিয়ে পড়ে গেল।
সুন্দরী তুমি শুকতারা, সুদূর শৈল শিখরান্তে সর্বরী যবে হবে হারা, দর্শন দিও দিক ভ্রান্তে। বুঝেছ বন্যা, চাঁদ ডাক দিয়েছে শুকতারাকে। সে আপনার রাত পোহাবার সঙ্গিনীকে চায়। নিজের রাতটার পরে ওর বিতৃষ্ণা হয়ে গেছে। ধরা যেথা অম্বরে মেশে, আমি আধো জাগ্রত চন্দ্র, আধারের বক্ষের পরে আধেক আলোক রেখারন্ধ্র। ওর এই আধখানা জাগা, ওই অল্প একটুখানি আলো আধারটাকে সামান্য খানিকটা আঁচড়ে দিয়েছে। এই হলো ওর খেদ। এই স্বল্পতার জালে ওকে জড়িয়ে ফেলেছে। সেইটে ছিঁড়ে ফেলবার জন্যে ও যেন সমস্ত রাত্রি ঘুমোতে ঘুমোতে গুমড়ে উঠছে। কি আইডিয়া, গ্র্যান্ড। আমার আসন রাখে পেতে নিদ্রা গহন মহাশূন্য, তন্ত্রী বাজায় স্বপনেতে তন্দ্রা ঈষৎ করি ক্ষুণ্ণ। কিন্তু এমন হালকা করে বাঁচার বোঝাটা যে বড্ড বেশি। যে নদীর জল মরেছে তার মন্থর স্রোতের ক্লান্তিতে জঞ্জাল জমে। যে স্বল্প সে নিজেকে বইতে গিয়ে ক্লিষ্ট হয়। তাই ও বলছে, মন্দ চরণে চলি পারে, যাত্রা হয়েছে মোর সাঙ্গ, সুর থেমে আসে বারে বারে, ক্লান্তিতে আমি অবসাঙ্গ। কিন্তু এই ক্লান্তিতেই কি ওর শেষ? ওর ঢিলে তারের বীণাকে নতুন করে বাঁধবার আশাও পেয়েছে। দিগন্তের ওপারে কার পায়ের শব্দ ও যেন শুনল। সুন্দরী ওগো শুকতারা, রাত্রি না যেতে এসে তূর্ণ, স্বপ্নে যে বাণী হলো হারা, জাগরণে করতারে পূর্ণ। উদ্ধারের আশা আছে। কানে আসছে জাগ্রত বিশ্বের বিপুল কলরব। সেই মহাপথের দ্যুতি তার প্রদীপ হাতে করে এলো বলে। নিশীথের তল হতে তুলি লহ তারে প্রভাতের জন্য, আধারে নিজেরে ছিল ভুলি, আলোকে তাহারে কর ধন্য। যেখানে সুপ্তি হল লীনা, সেথা বিশ্বের মহামন্দ্র, অর্পিনু সেথা মোর বীণা, আমি আধো জাগ্রত চন্দ্র। এই হতভাগা চাঁদটা আমি। কাল সকালবেলা চলে যাব, কিন্তু চলে যাওয়াকে তো শূন্য রাখতে নেই। তার উপরে আবির্ভাব হবে সুন্দরী শুকতারার জাগরণের গান নিয়ে। অন্ধকার জীবনের স্বপ্নে এতদিন যা অস্পষ্ট ছিল, সুন্দরী শুকতারা তাকে প্রভাতের মধ্যে সম্পূর্ণ করে দেবে। এর মধ্যে একটা আশার জোর আছে, ভাবি প্রত্যুষের একটা উজ্জ্বল গৌরব আছে। তোমার ওই রবি ঠাকুরের কবিতার মতো মিইয়ে পড়া হালছাড়া বিলাপ নয়।
লাবণ্য বলছে, রাগ করো কেন মিতা? রবি ঠাকুর যা পারে তার বেশি সে পারে না। এ কথা বারবার বলে লাভ কি? অমিত বলছে, তোমরা সবাই মিলে তাকে নিয়ে বড্ড বেশি। লাবণ্য বলছে, ও কথা বলো না মিতা, আমার ভালো লাগা আমারই, তাতে যদি আর কারোর সঙ্গে আমার মিল হয় বা তোমার সঙ্গে মিল না হয়, সেটাতে কি আমার দোষ? না হয় কথা রইল, তোমার সেই পঁচাত্তর টাকার বাসায় একদিন আমার যদি জায়গা হয়, তাহলে তোমার কবির লেখা আমাকে শুনিও, আমার কবির লেখা তোমাকে শোনাবো না। অমিত বলছে, কথাটা অন্যায় হলো যে, পরস্পর পরস্পরের জুলুম ঘাড় পেতে বহন করবে, এই জন্যেই তো বিবাহ। লাবণ্য, রুচির জুলুম তোমার কিন্তু সইবে না। রুচির ভোজে তোমরা নিমন্ত্রিত ছাড়া কাউকে ঘরে ঢুকতে দাও না, আমি অতিথিকেও আদর করে বসাই। অমিত বললে, ভালো করলুম না তর্ক তুলে, আমাদের এখনকার এই শেষ সন্ধ্যাবেলার সুর বিগড়ে গেল। লাবণ্য বললে, একটুও না, যা কিছু বলবার আছে সব স্পষ্ট করে বলেও যে সুরটা খাঁটি থাকে সেই আমাদের সুর, তার মধ্যে ক্ষমার অন্ত নেই। অমিত বলছে, আজ আমার মুখের বিষাদ ঘোচাতেই হবে, কিন্তু বাংলা কাব্যে হবে না, ইংরেজি কাব্যে আমার বিচার বুদ্ধির অনেকটা ঠান্ডা থাকে। প্রথম দেশে ফিরে এসে আমিও কিছুদিন প্রফেসরই করেছিলাম। লাবণ্য হেসে বললে, আমাদের বিচার বুদ্ধি ইংরেজ বাড়ির বুলডগের মতো, ধুতির কোঁচাটা দুলছে দেখলেই ঘেউ ঘেউ করে ওঠে। ধুতির মহলে কোনটা ভদ্র ও তার হিসেব পায় না, বরঞ্চ খানসামার তকমা দেখলে লেজ নাড়ে। অমিত বলছে, তা মানতেই হবে, পক্ষপাত জিনিসটা স্বাভাবিক জিনিস নয়, অধিকাংশ স্থলেই ওটা ফরমাসে তৈরি। ইংরেজি সাহিত্যে পক্ষপাত কান মোলা খেয়ে খেয়ে ছেলেবেলা থেকে অভ্যেস হয়ে গেছে। সেই অভ্যেসের জোরেই এক পক্ষকে মন্দ বলতে যেমন সাহস হয় না, অন্য পক্ষকে ভালো বলতেও তেমনি সাহসের অভাব ঘটে। থাকগে, আজ নিবারণ চক্রবর্তীও না, আজ একেবারে নিছক ইংরেজি কবিতা, বিনা তর্জমায়। লাবণ্য বললে, না না মিতা, তোমার ইংরেজি থাক, সেটা বাড়ি গিয়ে টেবিলে বসে হবে। আজ আমাদের এই সন্ধেবেলাকার শেষ কবিতাটি নিবারণ চক্রবর্তীরই হওয়া চাই।
আর কারো নয়। অমিত উৎফুল্ল হয়ে বললে, জয় নিবারণ চক্রবর্তীর, এতদিনে সে হলো অমর। বন্যা, তাকে আমি তোমার সভাকবি করে দেব, তুমি ছাড়া আর কারো দ্বারে সে প্রসাদ নেবে না। লাবণ্য বললে, তাতে কি সে বরাবর সন্তুষ্ট থাকবে? অমিত বললে, না থাকে তো তাকে কানমোলা দিয়ে বিদায় করে দেব। লাবণ্য বললে, আচ্ছা, কানমোলার কথা পরে স্থির করব, এখন শুনিয়ে দাও। অমিত আবৃত্তি করতে লাগল। কত ধৈর্য ধরি ছিলে কাছে দিবস সর্বরী, তব পদ অঙ্কনগুলি রে কতবার দিয়ে গেছো মোর ভাগ্যপথের ধুলিরে। আজ যবে দূরে যেতে হবে তোমারে করিয়া যাব দান তব জয়গান। কতবার ব্যর্থ আয়োজনে এ জীবনে হোমাগ্নি উঠেনি জ্বলি, শূন্যে গেছে চলি হতাশাস ধূমের কুণ্ডলী। কতবার ক্ষণিকের শিখা আঁকিয়াছে ক্ষীণ টিকা নিশ্চেতন নিষেধের ভালে, লুপ্ত হয়ে গেছে তাহা চিহ্নহীন কালে। এবার তোমার আগমন, হোম হুতাশন জ্বেলেছে গৌরবে, যোগ্য মোর ধন্য হবে। আমার আহুতি দিন শেষে করিলাম সমর্পণ তোমার উদ্দেশ্যে, লহ এ প্রণাম, জীবনের পূর্ণ পরিণাম। এ প্রণতি পরে স্পর্শ রাখো স্নেহ ভরে। তোমার ঐশ্বর্য মাঝে সিংহাসন যেথায় বিরাজে করিও আহ্বান, সেথা এ প্রণতি মোর পায় যেন স্থান।